ونعم الوكيل ونعم المولى ونعم النصير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا ونبينا وطبيب نفوسنا وشفيع ذنوبنا مولانا ومولى الثقلين جد الحسن والحسين مولانا أبي القاسم محمد.
اللهم صل على محمد وآل محمد.
وعلى آله الطيبين الطاهرين المعصومين والمظلومين من يومنا هذا إلى قيام يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كتابه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى.
اللهم صل على محمد وآل محمد.
আজাদারানে মজলুমে কারবালা, মাতমদারানে সৈয়দ শাহাদা। আজ আমরা এখানে এক বিমারে কারবালা নাম তার পড়ে গিয়েছিল। কেন? সে কারবালার ময়দানে খুবই অসুস্থ ছিলেন। এত অসুস্থ ছিলেন যে তিনি নিজের পায়ে উঠে দাঁড়াতে পারতেন না, আর সব সময়ের জন্য উনি বেহোশ হয়ে যেতেন। সেই মজলুমে কারবালা, সে কারবালার থেকে নিয়ে কষ্ট ভোগ করতে করতে এই পঁচিশে মহরম উনিশ পঁচানব্বই হিজড়িতে তিনি শাহাদত বরণ করেন। সেই কষ্ট তিনার কোনো রাবায়তে চৌত্রিশ, কোনো পঁয়ত্রিশ, আপনি গণনা করে নিতে পারেন হিসাব মতো যে তিনি কেউ বলে তেইশ বছরে উনি কারবালায় ছিলেন, কেউ অর্থাৎ তার উপর অত্যাচার হয়েছিল, সে অত্যাচার হয়েছিল। আমার সময় মাত্র দশ মিনিট, আমি আপনার সময় খুব বিশ্লেষণ করতে পারবো না, কিন্তু মাসায়েবের জুমলা না পড়ে যাওয়াটা ঠিক হবে না। কেন? সে মজলুমের আজ শাহাদাতের দিন। কোন মজলুম? যে মজলুমকে ইমামে হুসেন বলে দিয়েছিলেন যে বেটা, আমার পরে তোমাকে সব থেকে বড় জিহাদ করতে হবে। আর সে জিহাদ কি ছিল? যে তোমাকে নিজের মা ফুপিদের মাথা খোলা, বাজারে শাম, কুফার বাজার এবং শামের বাজার ঘোরানো হবে, আর সেই মাথা খোলা তোমাকে দেখে সেইগুলো তোমাকে সহ্য করতে হবে। আর কি সহ্য? যে তোমার ওপর যে মজলুম অত্যাচার জালেমেরা করবে সেই সব জিনিসে তুমি সহ্য করবে, আর তাদেরকে কোনোদিন যেন বদদোয়া দিয়ে দিও না। বেটা, আমি সহ্য করেছি, তুমিও সহ্য করবে। হ্যাঁ, এক সাবির ইমাম আর এক ইমামকে সবর করার তালকিন করছে, অর্থাৎ হিদায়াত দিচ্ছে যে বেটা তুমি সবর করো আমার পরে। সেই ইমাম আজ আমাদের মধ্যে।
পঁচিশে মহরম শাহাদাত বরণ করেন। ইমামকে না কুড়ি মহরমের দিন ওনাকে বিষ দেওয়া হয়। ইমাম পাঁচ দিন পর্যন্ত সে বিষের সে বিষাক্ত কষ্ট তিনি ভোগ করেছেন। অর্থাৎ বুঝতে পারছেন, যদি কোনো ব্যক্তিকে প্রথম দিন বিষ দেওয়া হয়, তার পাঁচ দিন পরে যদি সে মারা যায়, তাহলে সে কতটা কষ্ট অনুভব করেছে সে বুঝতে আপনি আর আমি পারবো। কেন? অনুভবেরই নামই হলো মাসায়েব। আজ ওই মাসায়েব পড়তে হচ্ছে যে মজলুম আপনার আর আমার সামনে এক ব্যক্তি আসলো, আর সেও মলার খুব চাহনেওয়ালা ছিল। মলাকে জিজ্ঞাসা করছে, মলা আপনি এত কেন কাঁদছেন? শাহাদাত তো আপনাদের মিরাজ, আপনাদের তো ঘরানা সব সময়ের জন্য মাসায়েব বহন করে, আপনাদের ঘরানার ওপরে শুধু মাসায়েবই আসে, কিন্তু আপনি সেই মাসায়েবের জন্য এত কেন ক্রন্দন করছেন? ইমাম বললেন, হ্যাঁ মিনহাল, তুমি কিন্তু আমার কাছে সেই তুমি ফেসলা সঠিক করলে না, তুমি সেই খেয়াল করলে না। মিনহাল, একটু ইনসাফ করে বল, ইয়াকুবের একটি বারোটি সন্তান ছিল, তার মধ্যে শুধু একটি সন্তান ইউসুফ হারিয়ে গিয়েছিল। ইয়াকুব কত বছর কেঁদেছিল? বলছে মাওলা তিরিশ থেকে চল্লিশ বছর ইয়াকুব কেঁদেছিল, এত কেঁদেছিল, জানতো কি ইউসুফ জীবিত আছে, কিন্তু ইউসুফ মরেনি, কিন্তু তার কান্দার কারণে তার চোখের জ্যোতি হারিয়ে গিয়েছিল। মিনাল, আমার ঘরে আমার চোখের সামনে আমার বাবা, আমার চাচা আব্বাস, আমার ভাই আলী আকবর, আমার ভাই কাসেম সব শহীদ হয়ে গেল। মিনাল, এইসবের কোনো দুঃখ নেই। কে বলছে? যাকে ঘুমোতে দেওয়া হতো না, যদি কোনো অসুবিধে হতো তো মালুনেরা চাবুক নিয়ে তার পিঠে আঘাত করত। সেই ইমাম বলছে, আমার ওইসব কোনো কষ্ট নেই, শুধু কষ্ট আসাম, আসাম, আসাম। মিনহাল, আমি শামের বাজার, আমি শামের দরবার, আমি শামের কারাগারে, এই তিনটি জায়গায় আমি সব থেকে বেশি কষ্ট পেয়েছিলাম।
মিনহাল, আমি এই তিনটি জায়গায় কষ্ট পেয়েছিলাম, আমার কাছে সময় নেই, সেই জন্য আমি পুরো খুলে বলছি না। কিন্তু হ্যাঁ বিমার, আমার আর আপনার ইমাম যখন ইয়াজিদ ইমামকে ডাকলো, ডাকার পরে বলছে সৈয়দ সাজ্জাদ, তোমরা এখান থেকে চলে যেতে পারো, তোমরা আজাদ হয়ে গিয়েছো, তোমরা নিজের বাড়ি চলে যেতে পারো, চাও যদি এখানে থাকো, না হলে মদিনায় ফিরে যাও। আ যখন এই কথা বলল, ঠিক আছে আমি ফুপির কাছে জিজ্ঞাসা করে নেই, কিন্তু আজাদারও সেই ইমামের ওখানে এক বড় মাসায়েব, এক বড় কষ্ট। কি কষ্ট? সেখানে ইমামের যখন তার হাত কড়ি, গলায় খারদারে ত্বক, পায়ে বেড়ি খোলার জন্য একজনকে ডাকা হলো, সে ব্যক্তি যখন তার হাতের হাত কড়ি খুলতে চাচ্ছে, রে না আজাদারও অনুভব করতে হবে ইমামের কেমন কষ্ট ছিল, ইমাম কেমন সবর করেছিল। যখন তার হাতের হাত কড়ি খুলতে আসলো, খুলে দিল, কিন্তু গলার যখন ত্বক খুলতে চালো, সে ব্যক্তি নিজেই বেহোশ হয়ে গেল। জানেন কি হয়েছিল? সেই ত্বক ইমামের মাংসর সাথে জড়িয়ে গিয়েছিল। এমন ত্বক, সেই ত্বকের মধ্যে হুল করে দেওয়া ছিল, সেই ত্বক ইমামের গলায় ঢুকেছিল, সেই মাংসর সঙ্গে ইমামের সঙ্গে জড়িয়েছিল। কিন্তু সেই ইমাম সব জিনিসের ওপরে সবর করলেন, কিন্তু বললেন মিনাল আশাম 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 আলা লানাতুল্লাহ আলাল কওমিজ জালিমিন ওয়া সায়ালামুন।